ওই আমার মা এই সকালে ভাত রাঁধছে, পরে আমার ভাই পাগলটায় ভাত খাইতে গেছে। পরে আমি পাক ঘরে বইয়াছিলাম, মায় মায় আমি ওর ডরে বাইক পাশের বাইক দিয়া ফলাই থাই, পরে দিয়া ফলাই থাই আজকে মার ভাত খাইয়া মারে সামনে পাইছে, যায় ইটটা বাইরে মারে মাথা বেড়ে হাঁটায় মারে মারি লাইছে। আমি ওর ডাক্তার সরাইতে চাইছি, ওই সরাইতে পারি নাই। এবারে আমার এবারে মারছিল, পাও হাতত বাড়ি লাগছে, আমি ব্যথা পাইছি। পরে মার অনেকটি বাড়ি দিছে মাথার মধ্যে, পরে মা এই ইটটা বাড়ি দিছে, এবারে মার নাকটা মুখটা রক্ত বাড়িছে উঠতে। পরে এই মানুষ চিৎপুর পারছি আর মানুষ সব আইছে, কিন্তু ডরে কেউ আগে বাঁচাইতে পারে না। ডাক্তার কাছে যে নিয়ে উনি এরকম বাঁচাইতে পারি। পরে আমি কানতে কানতে উনি মাটিতে পড়ে গেছি।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
কিক দিয়ে মাথায় বাড়ি দিয়ে আঘাত করে মাথার সমস্যা আছে বলে।
কই দেবেন? খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান? যাইতে আমার লিয়ে দেন, দিয়ে যান।
কলা টলা খাইবা নি?